মানে আমার জায়গা মারি লেবো, শালারপুর শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা।
কুত্তার বাচ্চা করি হলো কল করে।
সম্পর্কে আমি বড় বোনের জামাই, তার বাবা মারা যাওয়ার পরে আমি 4টা-5টা বছর আমি তারে পালছি, মানে নিজের বোনের মতন করে পালছি, খাওয়াইছি। ওই আত্মীয় স্বজন সবাই জানে এই যে আমার শালার বউ আছে এখানে প্রেজেন্ট, এই যে আমার মিসেস আছে এখানে, কইতে পারে কিভাবে পালছি। আর হে আমার শালার কুত্তার বাচ্চা জায়গা মারিলাই তো লাগে যখন, মানে তাদের প্ল্যানই আছিল আমার মারালো।
আমি কইছি মুখটা খারাপ করিস
আপনি কাম করিয়ে হ্যাঁ, আরে হিয়ে জন্য কই আইন না, ঠিক আছে, জি জি, কইছে কইছে কইছে
তুই তো হেতারা কাম কর, আমার হিটা না, আমি তোরা হে প্রশ্ন করি না। আমার বোনে কইছে নিজে এটা এই খেজুর গাছটা আমাদের সম্পত্তি, এটা আইটা বাদ দিয়া তোমরা তোমরা সেদিকে জায়গাতে তোমরা ঘিরা দাও।
খেজুর।
কথা কই গেছেন বোনে, শুনছস তো তোরা? হ্যাঁ আচ্ছা কইছে তো, কইলে তখন তোরা দিয়ে আবার হেতে বাধ্য করে এই জায়গাটা দিয়ে এই খেজুর গাছটা সহ বেড়াইয়া ইয়েটা দিতেছে, বেড়াটা দিতেছে। তখন তো তোরাও তো একবার কইতে পারতি যে কি অখন তাই তারা অবজেকশন দিয়ে গেছে পার্শ্ববর্তী সীমানাদার, তা আমরা খেজুর গাছটা লইয়া আমরা কি জানি ইয়ে করতেছে।
তাই আপনারা ব্লক করলেন
এই কথাটা কইতে পারলি না তোরা, সীমানা তুই জানোস না, না না তোর দরকার নাই,
না, সীমানা কি আয় কি না সীমানা লাগছে আর দরকার নাই তো।
আরে মাফানোর কথা না তো।
তোর জানা নাই।
কারো কারো কোবাইয়া দিছে?
আমার বাগিনারে
কি দিয়া?
দাদিয়া উমাশীল, চিত্তশীলের বউ, চিত্তশীল বউ, চিত্তশীল আর উমাশীলে আমার মারতে লইছে।
কে কোবাইছে?
আমার মাসি মা যদি জাগাত না থাকতো হাতুড়া লইছে মাথাত বাড়ি দিতে, হ্যাঁ মাথায় বাড়ি
কইছে আমার ফুলারে এত বড় হাতুড়া লইছে, মাথাত বাড়ি দিত, তিনজনে ধরে রাখতে পারে না এরে
কে?
দিত উমাশীলে।
এই উমারে।
আর এদিক দিয়ে পিছিয়ে দিয়ে স্বামী দাঁড়ায় রয়েছে চিত্তশীল, এই বড় ফাইল এরকম কাঠ লইয়া আমার বাড়ি দিত মাথার ভিতরে। মানে এতক্ষণ আমি ডেড বডি হয়ে যেতাম, যা খুশি তা করা আরম্ভ করছে। আমরা খুশি বাবুরে, আমরা ঝগড়াঝাটি করতেছি না, তোমার জায়গাতে তুমি বেড়াটা দাও, সামান্য একটা খেজুর গাছ লইয়া তুমি কেন তুমি খেজুর গাছটা সব বেড়াটা দিতেছো, তোমার তো না করে গেছে।
ঝগড়া না তো আছে না, পাশাপাশি বাড়ি রাত ফুয়াইলে চেহারা দেখা দিত, মীমাংসা হইয়া গাছটারে সরাইয়া দিলে হইতো, তিনটা সরাই দিত,
মানে টোটাল প্ল্যান হয়েছে উমাশিলে তো এমন ভাবে হাতুড়া লইছে, মানে আমার জায়গাত মারি লেবো, শালারপুর শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা।
কুত্তার বাচ্চা করি হলো কল করে।
সম্পর্কে আমি বড় বোনের জামাই।